<laughs> এই রাজনীতি আমরা দেখতে চাই, এজন্যই দেশকে স্বাধীন করছি। এই নষ্ট রাজনীতি বাংলাদেশে আর কতদিন চলবে আমার জানা নাই। যারা ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে অবাক চিত্তে ক্লিক করছেন, আমার বকাঝকা করবেন ভিডিও না দেখে যে ভাই কি দিলেন, ভিপি নূর ভাইকে পিটাইলো কারা, আপনি জামাত ইসলাম ফেসে গেল, জামাত ইসলাম ভিপি নূরের ভাইয়ের যে উপরে যে আক্রমণ হয়েছে তার সাথে তারা জড়িত, এটা আপনি কি লিখলেন ভাই? জান আমার কথা না, বললাম না শুরুতে নষ্ট রাজনীতি বাংলাদেশে চলছে, কতদিন চলবে জানি না। এই দিনটার অপেক্ষায় ছিলাম কখন এই ধরনের কথা আসবে। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা সবাই দেখছেন ভিপি নূর ভাইয়ের উপরে কারা আক্রমণ করছে, এটা তো মানে লুকানোর জিনিস না, স্পষ্ট জিনিস। এতদিন পর আইসা এই কথা কেন উঠবে যে এর সাথে জামাত জড়িত? অবশ্যই এ ব্যাপারে গুরুত্বপূর্ণ আপনাদেরকে বার্তাটা দিব, আসলে এই কথা কে বলছে, কেন বলছে, একটু জানতে হবে কারা এই সমস্ত কথা বলতেছে, এবং যারা এই সমস্ত কথা বলতেছে তাদের মুখোশ উন্মোচন করা হবে আজকের ভিডিওতে। আশা করছি পরিপূর্ণ ভিডিওটি দেখেই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। তার আগে চ্যানেলে যারা নতুন এসেছেন ভাই এবং বোনেরা, প্রতিদিনের লেটেস্ট অথেন্টিক আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন। আমরা সত্য নিয়ে কাজ করার চেষ্টা করি, ভুল হলে অবশ্যই ধরিয়ে দিবেন, ভিডিওতে একটা লাইক করবেন। প্রথমে আসেন আমাদের মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং রেজভী ভাই একটা কথা বলে যে বিএনপির ভিতরে যেন আওয়ামী লীগের ছায়া ঢুকতে না পারে, তারা বরংবার কিন্তু বলতেছে, কিন্তু একের পর এক ঢুকতেছে, এটা কি কেউ থামাতে পারছে? পারে নাই। স্ক্রিনে দেখেন যে আওয়ামী লীগ নেতা এখন ইউনিয়ন বিএনপির সভাপতি প্রার্থী, মাশাআল্লাহ কইতেন না, ত্যাগী নেতা কর্মীদের কোনো খোঁজ নাই, অথচ আওয়ামী লীগের দোসরদেরকে দিয়ে এরা দল ভর্তি করতেছে, কোনো লোক নাই। এটা কি আমার কথা? আমার কথা না। এই দেখেন আরও একটা প্রতিবেদন, নির্বাচন চায়া চায়া অবস্থা ফালা ফালা করছে বিএনপির নেতাকর্মীরা। পক্ষে বিপক্ষে বলতেছি না, তাহলে আপনাদের নেতাকর্মীদের ভিতরে যদি এরকম সংঘর্ষ তৈরি হয় সেটাকে কন্ট্রোল করতেছেন না কেন? সামনে নির্বাচন, দেশের পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার দায়িত্ব আপনাদেরই, কারণ এর পরের বার নির্বাচিত হয়ে আপনারাই ক্ষমতায় আসবেন। এখন যদি এই অবস্থা মানুষ দেখে কি বলবে? স্ক্রিনে দেখেন, রাজশাহীতে বিএনপির দুপক্ষের সংঘর্ষে দুদিনের জন্য 144 ধারা জারি হয়েছে। কেন, বাংলাদেশে কি শেখ হাসিনার মতো আর একজন আসছে যে 44 ধারা জারি করা লাগবে? কি ধরনের একটা অঘটন তৈরি হলে 44 ধারা জারি হয় চিন্তা করেন। বিএনপির দুই গ্রুপে সংঘর্ষ লাগছে বাংলাদেশের এই এক বছরে Bnp এত লাগালাগি করছে, তাদের অনেক নেতাকর্মী মারা গেছে, আপনারা দেখছেন, এগুলো আমার কথা না। এবার আসেন মূল যে আলোচনার যে ব্যাপারটা সেটাতে আসবো। তার আগে আমরা যে জাতীয় পার্টিকে নিষিদ্ধকরণ করতে চাই, জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে চাই, এনসিপি এবং জামাত বলছে, কিন্তু Bnp বলে না, একটা পত্রিকায় দেখলাম। আজকে আবার জাপার মহাসচিব বলছে যে জাতীয় পার্টিকে রক্ষা করার দায়িত্ব বিএনপির। এই কথা বলার কত বড় সাহস, কেমনে বলে এটা একটু আপনারা বুঝে নিয়েন। বাকি এটা কাউন্টার করছে আমাদের রেজভী ভাই, তিনি বলছেন Bnp জাতীয় পার্টির দায়িত্ব কেন নেবে, আপনারা কারা? যখন ইলিয়াস আলী সহ বিএনপির অসংখ্য নেতাকর্মী গুম হয় তখন আপনারা কোথায় ছিলেন? এই উত্তরটা তিনি কিন্তু দিয়ে দিচ্ছেন। এবার আসেন যেটা মূল আলোচনার বিষয়। আসলে আমরা কোনো বানিয়ে বাড়িয়ে কোনো কথা বলি না, তথ্য প্রমাণ ছাড়া কথা বলি না।
একটা প্রতিবেদন করছে কালবেলা, যেখানে বলা হচ্ছে যে নূরের ওপর হামলায় জামাত জড়িত ছাত্রদল নেতা আমান ভাই এই কথা বলছেন যে নূরের উপর যে হামলাটা করা হয়েছে এটা ছাত্র জামাত ইসলামের হাত আছে এখানে। অনেকেই সুশীল কমেন্ট করতেছেন অবশ্যই জামাতের হাত আছে। এখন আপনারা বলেন এখানে কি জামাত ইসলামের হাত আছে? কেন এই নোংরা রাজনীতি? আর আমি বুঝি না, মানে স্বাধীনতার পরে বাক স্বাধীনতা ফেরত পাইছি, মুখের ভিতর অনেক কথা আসলেও বলতে পারি না, বিশ্বাস করেন বলা যায় না। আমরা আবারও স্বাধীনতা হারাইছি আর কি। তো কি কথা তিনি বলছেন একটু আপনাদেরকে জানাই, সময় থাকলে শুনেন। শেষে জামাত ইসলামকে নিয়ে আরও একটা প্রতিবেদন আছে, একটু সাথে থাকবেন। গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের উপরে হামলার ঘটনায় জামাত ইসলামী সরাসরি জড়িত বলে অভিযোগ করেছেন জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক আমানুল্লাহ আমান। তার দাবি, নির্বাচন ঘোলাটে করা ও পিছিয়ে দেওয়ার উদ্দেশ্যে জামাত পরিকল্পিতভাবে দেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করছে। মঙ্গলবারে তিনি এই কথাটা বলছেন। এবং ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংগঠন ডাকসু নির্বাচনে ছাত্র শিবিরের সভাপতি প্রার্থিতার বিরুদ্ধে রিট করা এক নারী শিক্ষার্থীকে প্রকাশ্যে ওই যে ধর্ষণের হুমকি এবং রাবি ছাত্রদল নেত্রীদের হেনস্থা এবং সারা দেশে নারী শিক্ষার্থীদের উপর অব্যাহত সাইবার বুলিংয়ের প্রতিবাদে এই কর্মসূচির আয়োজনে তিনি এই কথা বলছেন। এবং আমাতুল্লাহ আমান আরও বলছেন যে ছাত্র শিবিরের মূল সংগঠন জামায়াতে ইসলামী, তারা এই মুহূর্তে কেন নির্বাচন চায় না, নির্বাচনের পরিবেশ নেই, এটা প্রমাণ করতে সারা দেশে ইচ্ছাকৃতভাবে বিশৃঙ্খলা ছড়িয়ে দিচ্ছে। নুরুল হক নূরের উপরে হামলার ঘটনাসহ সম্প্রতি প্রায় সব ঘটনার উভয় পক্ষেই জামাতের লোকজন ছিল। ভিতরে ঢুকে তারা অস্থিতিকর পরিস্থিতি এবং ঘোলাটে করার চেষ্টা করছে। মূলত নির্বাচন পিছিয়ে দেওয়ার ষড়যন্ত্র করছে তারা, কিন্তু মানুষ এখন বুঝে ফেলেছে। এটা কি আমার কথা? আমার কথা না তো। টাইটেল এবং থাম্বনেইলে তো আমি ভুল কিছু লিখি নাই, আপনাদের বুঝতে হবে। আমি এলোমেলো ফালতু নিউজ করি না ভাই। আমি কোনো কিছু লিখলে সেটার প্রমাণ আমি ভিডিওতে দেই। অনেকেই না, দুই একজন মানুষ আমার এখনও ভুল বোঝেন, তারা এলোমেলো কমেন্ট করেন। আপনারা পরিপূর্ণ ভিডিওতে দেখা আমার যদি কোথাও কোনো ভুল হয় সেটা ধরে দিবেন, আমি ঠিক করব। মানুষ ভুলের ঊর্ধ্বে না। আমি আপনাদের পরামর্শ নিয়েই চলতে চাই, কিন্তু আমি যেটা ভিডিওর ভিতরে বলছি, যেটা প্রমাণ সহকারে দেখাইছি, তারপরেও অনেকেই অনেক ধরনের কথা বলেন, এটা দুঃখজনক। আচ্ছা, এবার জামাত ইসলামকে নিয়ে আরও একটা প্রতিবেদন আপনাদের মাঝে একটু আমি বলতে চাই যে পিআর পদ্ধতিতে গণভোটে পিআর পদ্ধতিতে নির্বাচন না হলে জামাত ইসলামী মেনে নিবে না বলে জানিয়েছেন দলটির সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পারওয়ার। গতকাল সোমবার জাতীয় প্রেস ক্লাবে পিআর পদ্ধতিতে নির্বাচন জুলাই আইনের বিষয়ে এই কথা তিনি বলছেন। এখন যারা এই পর্যন্ত ভিডিওটি দেখছেন, ভিডিও শেষ, আমরা এলোমেলো কথা বলবো, আপনারা চাইলে চলে যেতে পারেন। হ্যাঁ, এখন নিউজ বিষয়ে কথা হবে, কিন্তু অনেকেই এগুলো পছন্দ করেন না। বিষয় যেটা হয়েছে, জামাত আটো সাটো করে বসছে যে তারা পিআর পদ্ধতি চায়, পিআরের বাইরে তারা যাবে না। আর আমাদের ঈশ্বরচন্দ্র রায় তিনি হয়তো বললেন যে 60 না 62 বছর যাবৎ তিনি রাজনীতি করেন, তিনি পিয়ার পদ্ধতি বোঝেন না, জনগণ কি বুঝবে? এটা হচ্ছে গায়েশ্বর চন্দ্র রায়ের কথা। তো বিএনপির অনেক নেতাকর্মীরা বলতেছে যে পিয়ার পদ্ধতি খায় না মাথায় দেয়, এটা বোঝে না। তো আপনারা যারা ভিডিও দেখতেছেন, আপনারা কি জানেন যে পিয়ার পদ্ধতি খায় না মাথায় দেয়? পিয়ার পদ্ধতির অনেকগুলো সুবিধা আছে এবং পিয়ার পদ্ধতির অনেকগুলো অসুবিধাও আছে। এই ব্যাপারটা নিয়ে আমরা একটা ভিডিও করব এবং আপনাদেরকে তথ্য প্রমাণ সহ ভিডিও দেখাবো যে আসলে পিয়ার পদ্ধতিতে সমস্যা কি, অসুবিধা কি। কিন্তু জামাত এই জায়গায় একদম অটল আছে। এবং এই যে আমাদের সাবেক ছাত্রদলের এক ভাই বলল যে এটার সাথে জামাত ইসলাম জড়িত, দেখলাম যে সেনাবাহিনী পিটতেছে, তাহলে সেনাবাহিনী কি জামাত ইসলামের কথায় বা জামাত ইসলামের পরিকল্পনায় এ ধরনের কাজ করছে কিনা আপনি কি মনে করেন এগুলো কিছু? দেখেন, একটা কথা বলি, বিএনপির ভাইরা যদি থাকেন আমার কথা শুনেন, আমি কোনো দল বল করি না, আমার কথাটা একটু শুনেন। তারেক রহমান সাহেব যে কথাগুলো বলে 100% রাইট বলে, তার কথা আমার ভাল লাগে, তার আমি সাপোর্ট করি, ভাল লাগে। মামুনুল হকরেও ভাল লাগে, যাদের ভাল লাগে, এটা ভালো লাগে, এটা কোনো দল করা না, তার কথাকে সাপোর্ট করে। তারেক রহমান ভুল বললে সেটাকে বলি যে না, এটা ঠিক হয়নি। তো তারেক রহমান সাহেব যে কথাগুলো বলে আপনারা সেই কথাগুলো কেন শোনেন না? অদৃশ্য শক্তি আমাদের উপর ভর করে নির্বাচনকে বানচাল করতে চায়, তারেক রহমান সাহেব বলেন। আপনারা Bnp Bnp যদি লাগালাগি করেন, এটা কি ভালো দেখায়? শেখ হাসিনা চলে যাওয়ার পরে আমি যে গ্রামে বসবাস করি, এই গ্রামে 95% হচ্ছে বিএনপির লোক, বুঝছেন? আমাদের গ্রামে 95% লোক Bnp করে। আওয়ামী লীগের সময় দেখতাম কেউ ভোট দিতে যাইতো না, যাওয়ার আগে ওই লাঠি সোটা নিয়ে থাকতো আর কি, পারতো না আর কি। তো যাই হোক, তো বিষয় যেটা বলতেছিলাম যে এই ধরনের কর্মকাণ্ড যদি আপনারা করেন তাহলে মানুষ তো মুখ ফিরিয়ে নিতে সময় লাগবে না। জনগণই হলো মেন ক্ষমতার উৎস। এখন সামনে নির্বাচন, দেশকে আপনারা শান্তিতে রাখবেন, এই ধরনের কর্মকাণ্ড এখন করা কি খুবই শোভা পায় আপনাদের জন্য? হাসিনা চলে যাওয়ার পরে 95% মানুষ বলতো Bnp ক্ষমতায় আসবে, বিএনপিকে চাওয়া দরকার। কিন্তু আপনাদেরকে নিয়ে এখন যে ন্যারেটিভ তৈরি হয়েছে, মানুষ এখন আপনাদেরকে অন্য চোখে দেখা শুরু করছে। কেন? এটার জন্য অন্য বিভিন্ন মানুষও দায়ী আছে, কিন্তু আপনারাও তো এই দায় অস্বীকার করতে পারবেন না। তো এগুলো না করে সুষ্ঠু রাজনীতি করেন, আমাদের জন্য কাজ করেন, আমরা আপনাদের এমনি ভোট দিব, আমাদের জন্য কাজ করেন, আল্লাহ ভালো করবে। যাই হোক, এগুলো বললে তো আপনারা আমার কথা শুনবেন না, তো মনের কথাটা আর কি বললাম। তো আজকের ভিডিও ছিল এ পর্যন্ত। এরকম নিত্য নতুন আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।